ড্যান্সার শালম ফ্রম ব্যাটারি গলি। আমারও তো আপনারা চিনেনি, আমার পরিচয় কি দিব? আপনারটা কন।
আমি ডিসকো বাবু ফ্রম বনানী।
ব্যাটারি গলির পোলা পাইন বনানীর চকলেট টিরে কেমনে গাড়াইলো এটা দেখতে হইলে ঈদের দিন বঙ্গতে ঢুকেন, 20 টাকা দেন, মজা নেন।
আর বনানীর পোলা পাইন এই ব্যাটারি গলিতে ঢুইকা ব্যাটারি গলির পোলা পাইন রে কিভাবে থাপড়াইলো এটা দেখতে হইলে ঈদের দিনে বঙ্গতে ঢুকেন, 20 টাকা দেন, মজা নেন।
আচ্ছা আমি সবই বুঝলাম, কিন্তু আপনি আমার ব্যাঙাইতেছেন কি লেগে?
ওই তুই কি আমার বিয়াই লাগো আমি তোর ভেঙামু?
আমি যে যেমনি কথা কইতেছি আপনি তো অমনি কইতেছেন, আপনার কোনো স্টাইল নাই, আপনি আমার ফলো করতেছেন কি লেগা?
আরে এটাই আমার
তো তো কথাও কইতারো না। এই ভাই, এই এত আমার ব্যাঙাইতেছে।
স্টাইল।
শুনতেছেন আপনি? শর্ট লইব এখন এই খায় ফায় লাইট করতে এত টাইম নেয়,
আর ওনার কারণে এবার লেট হয়ে গেল। আমি বুঝলাম ফিমেল ফোরে এমন একটা ক্যারেক্টার তুমি কি
এটা জেনুইন আমারও না মাথায় অন্ধ কি বুঝা আর ফিমেল ফোরে লইল, ওর যে কি ক্যারেক্টার, এই ক্যারেক্টার দেখার লেগে কেউ কি ঈদের দিন বঙ্গতে ঢুকে 20 টাকা দিব?
উল্টা আন্দোলন করবো যে 20 টাকা ফেরত দেন, কি দেখলাম কারে দেখলাম। আমরা হচ্ছে ফিমেল ফোরের লিড ক্যারেক্টার, তুমি হচ্ছে সাইড আর্টিস্ট, তোমার সিন থাকে দুইটা, এর মধ্যে একটা ডায়লগই নেই, আর আমরা সিন করতে করতে মইরা যাই। হ্যাঁ, আমি পোস্টার দেখছো না, আমার এন্ডি সিন দেখছো, ওর এন্ডি সিন দেখছো তুমি?
তাইলে আমার এন্ট্রি সিন সারা রাত ধইরা বিশাল বড় মাঠের মধ্যে অমি ভাই শুট করছে না, তুই দেখছিস না ড্রোন শটটা কেমনে কেরান
তা আমি ছিলাম না। আমি যদি ভুল না হই এটা সেরা শট হইব।
তাইলে তুই চিন্তা কর, আমগো দুইজনের মতো লিড ক্যারেক্টারের মাঝখান দিয়া পারমিশন ছাড়া সানরাইজ।
আমাকে মাঝখানে বইয়া হয়তো যেতে চায় ফিমেল ফোরের কোনো ক্যারেক্টার।
বেসিক্যালি ফিমেল একটা বিশাল আমরা দেখবো থানা ঘটক কাউরে বিয়ে দিতে পারতেছে
সচেতন এলাকার পোলাপাইন থানা ঘটকের পটায়, থানা ঘটককে বডি আনোয়ার অনেক পটাবে, তারপর উত্তেজিত হয়ে থানা ঘটক বডি আনোয়ারের চটপট।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুব সুন্দর সিকোয়েন্স হয়েছে। আমি এই সিনটা ফাটাই দিই ভাইয়া। বডি আনোয়ার আর এসআর সালাম তো সবসময় একলগে থাকে, আমি কি এই দুইজনের একসাথে চটপট করবো? ভাইয়া তাহলে একবার রিহার্সাল করে দিবে।
আরে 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 অ্যাকশন
এই
অ্যাকশন দিছে।
আমি আগেই বলছিলাম খেজো ওরফেন ওম ভাই নাটকের মধ্যে নেশা মিশিয়ে দেয়। হ্যাঁ, অমি ভাই সত্যি নাটকের মধ্যে নেশা মিশিয়ে দেয়। এটা কেমন নেশা যারা অমি ভাইয়ের নাটক কখনো দেখেনি তারা বলতে পারবে না, আর যারা অমি ভাইয়ের নাটক সবসময় দেখে তারা বুঝতে পারবে এটা কেমন নেশা। অমি ভাইয়ের নাটক রিলিজ হওয়া মানে রক্তে অন্যরকম একটা শিহরণ। ঈদের একটা দিন শত ব্যস্ত থাকার পর ও ফিমেল ৪ রিলিজ হওয়ার অপেক্ষা করা, সন্ধ্যার পর বন্ধুবান্ধবদের আড্ডা উপেক্ষা করে বন্ধুবান্ধবদের কল কাটতে কাটতে বিরক্ত হয়ে ফ্লাইট মোড অন করে অমি ভাইয়ের নাটক দেখতে বসা, এইটা কি নেশা নয়? বন্ধু বান্ধবদের মাঝে একটা ফাপড়বাজ, একটা তুতলা, একটা ঘাড় তেরা, একটা বেশি পণ্ডিত, যেন একদম ন্যাচারাল একটা ভাইব। হ্যাঁ, একদম হুবহু বাস্তব চরিত্র নাটকের মধ্য দিয়ে ফুটিয়ে তোলার কারিগরের নাম হচ্ছে কাজল আরেফিন অমি। আপনি কাজল আরেফিন অমিকে কিভাবে বিশ্লেষণ করবেন? এক একটা অভিনেতার কাছ থেকে থেকে এরকম একটা নিখুঁত অভিনয় বের করে আনা মিশু সাব্বির। কানাডায় উনার অনুপস্থিতিতে শুধুমাত্র উনাকে ভিডিও কলে এনে উনার শূন্যস্থান পূরণ করা, এসব চারটিখানি কথা নয়। যারা ফিমেল পার্ট ৩ পর্যন্ত দেখেছে তারাও না দেখলে উপলব্ধি করতে পারবে না ফিমেল ৪ কি পরিমাণ গ্যাঞ্জাম, বিনোদন ও আনন্দ নিয়ে এসেছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, যারা কাজল আরেফিন অমি ভাইয়ের নাটক দেখে তারা কখনো কাজল আরেফিন অমি ভাইয়ের নাটক মিস করতে পারে না। আর ফিমেল ৪ তো কথাই নেই, নিঃসন্দেহে ১, ২, ৩ থেকে বেশি সুপার ডুপার হয়েছে ফিমেল ৪। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফিমেল ৪ কেউ একবার দেখলে অমি ভাইয়ের কাছে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ এর মতো বারবার ফিমেল ৫ নিয়ে আসার জন্য অনুরোধ করবে। ধন্যবাদ কাজল আরেফিন অমি ভাই, আমাদের ঈদের আনন্দটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য। পরিশেষে বলতে চাই, কাজল আরেফিন অমি কোনো নাট্য নির্মাতা নন, উনি নাটকের জাদুকর, যার জাদু দিয়ে ব্যাটারি গলির গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছেন পুরো বাংলাদেশে। আমি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আওয়াজ দিয়ে বলবো, আমি কাজল আরেফিন অমির বিগ ফ্যান।